কেয়ামতের ভয়াবহতম দিনে আমরা কিভাবে নবী সাল্ল সাল্লামের সুপারিশ এবং বিভিন্ন পাওয়ারফুল আমলের সুপারিশ কার্যকর সুপারিশ আমরা লাভ করতে পারব সে বিষয়ে আপনাদের সঙ্গে ছয়টি বিষয় শেয়ার করতে চাই কোরআন এবং সুন্নার আলোকে যে আমলগুলোর মাধ্যমে আমরা প্রত্যেকে কেয়ামতের ময়দানে আল্লাহ সোহায়তাল্লাহ দরবারে পাওয়ারফুল এবং কার্যকর সুপারিশ আমরা লাভ করব তার সবচাইতে শক্তিশালী সুপারিশ হল স্বয়ং নবী সাল্লা সাল্লামের সুপারিশ নবী সাল্লা সাল্লামের সুপারিশ লাভের জন্য প্রথম যে আমলটি করতে হবে সেটি হলো তাওহিদকে নিজের মাঝে পরিপূর্ণভাবে বিশুদ্ধ রূপে প্রতিষ্ঠা করতে হবে শির্ক এবং শিরকের কোনো আলামত থেকে চিহ্ন লেশ থেকে বড়ো শিল্ক এবং ছোট শিল্ক সব কিছু থেকে নিজেকে পরিচ্ছন্ন পবিত্র করে নিজের তাওহিদকে মজবুত করতে হবে অন্তরের গভীর থেকে খালেজভাবে ভাবে লাহ ইল্লাহ এ বাক্যের উচ্চারণ করতে হবে বলতে হবে স্বীকারোক্তি দিতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আসআদুল নাসু বিশাফআতি ইয়াওমাল কিয়ামাতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসাম মিন ক্বালবিহি। যদি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। তিনি ইরশাদ করেছেন কিয়ামতের ময়দানে আমার সুপারিশ লাভ করে ধন্য হবে, সবচেয়েই তে সৌভাগ্যবান হবে ওই ব্যক্তি যে ব্যক্তি অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। خالصভাবে পিওর ভাবে শিরক ইত্তেজাত থেকে মুক্ত এবং পরিছন্ন করে সম্পূর্ণ আল্লাহর জন্য তাওহীদকে প্রতিষ্ঠা করে আহ রকমভাবে মুখে বলবে লাহ তখন আল্লাহ তালা তার ওই ব্যক্তি আমার সুপারিশ লাভে ধন্য হবে সৌভাগ্যবান হবে তাহলে একটি আমল আমরা পেয়ে গেলাম তাওহিদকে নিজের মাথে ভেতরে সুন্দর করে প্রতিষ্ঠা করে লা লাহ পাঠ করা খালেজ ভাবে অন্তর থেকে এটি যত বেশি করতে পারবো যত ভালো করে করতে পারবো যত মজবুত করে করতে পারবো নবী সাল্লা সাল্লামের সুপারিশ আমি তত বেশি নিশ্চিত করতে পারবো ইনশাল্লাহ দ্বিতীয় কেয়ামতের ময়দানে যে সুপারিশ আমার কাজে আসবে ভয়াবহতম দিনে দুনিয়ার কোন বিপদের মতো বিপদ নয় মানুষের জীবনের সবচেয়ে বড় বিপদের সময় আমাকে সুপারিশের মাধ্যমে কার্যকর সুপারিশের মাধ্যমে সহায়তা করবে যে আমলটি সেটি হল কোরআনে করিমের তেলাওয়াত সোহি মুসলিম নবী আর সেনবি সল্লাহসাল্লাম এরশাদ করেছেন একরউল কোরআন তোমরা কোরান পাঠ করো কেন ফাইন্ন হইয়া এতি অমল কেয়ামতের শেফি আনলে অসহাবিহী কারণ কোরান তার তেলাওয়াতকারী তার পাঠকারীদের জন্য কেয়ামতের ময়দানে সুপারিশকারী হয়ে আসবে উপস্থিত হবে সামনে চলে আসবে কি আমাদের ময়দানে সুপারিশকারী হয়ে যে ব্যক্তি দুনিয়াতে কোরআনকে তেলাওয়াত করবে সবসময় সহি শুদ্ধরূপে রূপে অর্থ সহকারে বুঝতে পড়ে পড়তেলা করতে পারলে আরো ভালো আহ কোরআন করিমকে তেলাওয়াত করা এটি কি আমাদের ময়দানে আল্লাহর দরবারে পাওয়ারফুল এবং কার্যকর একজন সুপারিশকারী আমরা এর মাধ্যমে পেয়ে যাব অতএব দ্বিতীয় আমলম পেয়ে গেলাম সেটি হলো কোরআনে করিমকে তেলাওয়াত করা এর ফলেও কেয়ামতের ময়দানে আল্লাহর পক্ষে আমাদের আল্লা আল্লাহর কাছে আমাদের পক্ষে এক পাওয়ারফুল সুপারিশকারীকে আমরা পেয়ে যাবো এবং তৃতীয় যে আমলটি সেটি হলো সিয়াম বা রোজা নফল রোজা বিশেষ করে ফরজ রোজা তো বটেই এর পাশাপাশি নফল রোজা যত বেশি আমরা রোজা রাখবো নফল ফরজ বলে কোনো আলাদা পৃথক করা হয়নি বরং সাধারণভাবে রোজা যে ব্যক্তি রাখবে সে ব্যক্তিকে এই রোজা কেয়ামতের ময়দানে তার পক্ষ হয়ে আল্লাহ সুহাতার কাছে সুপারিশ করবে মুস্তান আহমদের খাদি সে আসেন বিশাল্লাহাম বলেছেন আসুয়াম ও কোরআন আব্দ বান্দার জন্য সিয়াম রোজা এবং কোরআন এই দুটি বিষয় সুপারিশ করবে কেয়ামতের দিন ইয়াকুল ইয়কুল সিয়াম সিয়াম বলবে রোজা বলবে এই রব বিহে আমার রব মানে আত্মহু আত্মহাম ও শাহওয়াত তাকে আমি খাদ্য এবং শাহওয়াত তার প্রবৃত্তির চাহিদা এগুলো থেকে আমি তাকে দূরে রাখি রেখেছিলাম দিনের বেলায় ফাশাফ আইনি বিহি অতএব ফিহি তার ব্যাপারে আমার সুপারিশ আপনি গ্রহণ করুন আল্লাহ কোরআন বলবে ওয়াকুল কোরআন মানা তুহু আর নৌমাবিল্লাইল ফাশাফ আইনি ফি কোরান বলবে আল্লাহ রাতের বেলা আমি তাকে ঘুমোতে দেইনি সে জেগে জেগে আমার তেলাওয়াত করেছে তেলাওয়াত শুনেছি আমার কি ব্যস্ত ছিল অতএব আমার সুপারিশ তার ব্যাপারে তার পক্ষ হয়ে আমার সুপারিশকে আপনি গ্রহণ করুন এবং নবী সাল্লাম বলেন কল ফায়ুসা ফান আল্লাহর পক্ষ থেকে তাদের উভয়ের সুপারিশকে গ্রহণ করা হবে অতএব সময় তো ভাই বন্ধুরা আসুন কোরআন করিমকে তেলাওয়াত করি এবং সিয়ামকে খুব গুরুত্বের সাথে সিয়ামকে পালন করি রমজান মাসের সিয়াম অবশ্যই আর সম্ভব নফল সিয়ামও সিয়ামও মানুষের জন্য সুপারিশ করে তিন নম্বর আমরা আমল পেয়ে গেলাম চতুর্থ যে আমলটি আল্লাহ সোহাতালার কাছে তেয়ামতের দিন আমাদের পক্ষ হয়ে সুপারিশ করার জন্য আমাদেরকে উপযুক্ত করবে সেটি হলো এবং এই সুপারিশ সহজ নবী সাল্লা সাল্লামের সুপারিশ সেটি হলো আজান عزاني পরে যে দোয়া সেশে দোয়া পাঠ করা সহিহ বুখারীতে বর্ণিত আছে বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি اللهم رب هذه الدعوه التامة والصلاه القائمه آتي محمدا الوسيله والفضيله وابعثه مقاما محمودا الذي وعدته এতটুকু اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وبعثه مقاما محمودا الذي وعدت إدواتكو جب حلت له شفاعتي ويبكتر جنة مع أبداري توبا তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যদি আজানের পরে নিয়মিত আপনি এই দোয়া পাঠ করেন এবং আপনার মাথায় অবশ্যই এটা থাকা ভালো উচিত যে আমি এই দোয়া পাঠ করার মাধ্যমে নবী সাল্লা সুপারিশকে আমাদের ময়দানে পাবো অতএব এই দোয়া পাঠ করা চার নম্বর আমরা আমল পেয়ে গেলাম যেটি শহীদ বোখারিতে বর্ণিত হয়েছে পাঁচ নম্বর যেটি সহিদ মুসিমিতে বর্ণিত হয়েছে নবী সাল্লাহ আলিয়া সাল্লাম ইরশাদ করেছেন মতি আর কষ্টকে উপেক্ষা করে মদিনার কষ্টকে সহ্য করে মদিনা শহর ত্যাগ না করে যে ব্যক্তি মদিনায় বসবাস করবে অবস্থান করবে মদিনার কষ্টকে হজম করবে সবর করবে এটাকে সহ্য করবে নবী সাদা মহাব্বতে ভালোবাসায় এবং এই হাদিসের দিকে লক্ষ্য করে ওই ব্যক্তির জন্য নবী সাদা কে আমাদের দিন সুপারিশকারী হয়ে বা তার পক্ষে সাক্ষী হয়ে নবী সাল্লাহ সাল্লাম সঙ্গে নিজে উপস্থিত হয়ে যাবেন অতএব মদিনার কষ্ট করে বসবাস করতে পারা এটিও আমাকে নবী সাদা সুপারিশ পাইয়ে দিবে আবু সাইদ খুদির আদাল তোর কাছে এক ব্যক্তি একবার মদিনার কঠিন একটি সময়ে মদিনার শহর ত্যাগের বিষয়ে পরামর্শ নিতে আসলেন তখন তিনি বললেন তোমাকে এই পরামর্শ তো আমি দিতে পারি না এটা আমার জন্য কঠিন কারণ আমি রবি সাল্লা সাল্লামকে বলতে শুনেছি এই কথা যে তিনি বলেছেন যে ব্যক্তি মদিনার কষ্টকে উপেক্ষা করে মদিনার সমস্ত অসুবিধাগুলোরকে সমর করে যে ব্যক্তি থাকবে এবং মদিনাতে মারা যাবে সে ব্যক্তির জন্য আমি কেমন ময়দানে সুপারিশ করবো এবং অথবা সাক্ষী হয়ে তার কাছে তার জন্য আমি দরবারে উপস্থিত হব তাহলে পাঁচ নম্বর আমল আমরা পেয়ে গেলাম নম্বর হলো অধিক পরিমাণে করা অধিক পরিমাণে করা হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লা সাল্লামের একজন সেবক যিনি তার খেদমত করতেন নজর পানি নিয়ে অগ্রসর আগায় দিতেন তিনি এবং সহি মুসলিমের ভিতরের পাশাপাশি এক ধরনের হাদিস এসেছে তিনি নবী সাল্লাহ সাল্লামের কাছে একবার যখন ছিলেন নবী সাল্লাহিসাল্লাম তাকে বললেন তুমি আমার কাছে কোনো চাওয়ার আছে কিনা তোমার যদি থাকে তাহলে পেশ করতে পারো তখন বলল বললি সুলাল্লাহ আমি আপনার কাছে তখন তিনি বললেন আমি আপনার কাছে চাই কেমন ময়দানে আপনি আমার জন্য সুপারিশ করবেন নবী সাল্লা সাল্লাম তাকে বললেন যে বিকাশ বিকাশরাতে সুযুদ বেশি বেশি করে সেজদার মাধ্যমে অর্থাৎ বেশি বেশি নফল সালাদ পড়ার মাধ্যমে তুমি আমাকে সাহায্য করো সহযোগিতা করো যেন আমি তোমার জন্য সুপারিশ করতে পারি তাহলে বেশি বেশি সেজদা করা আসুন আমরা আবারও এক নজরে জেনে নেই যে কোন কোন আমলগুলো আমাদেরকে কেমাতের ময়দানে নবী সাল্লা সাল্লামের সুপারিশ এবং বিভিন্ন পাওয়ারফুল আমলের কার্যকর এবং গ্রহণযোগ্য নিশ্চিত সুপারিশ আমরা লাভ করতে পারবো যাদের সুপারিশ গ্রহণযোগ্য হবে আল্লাহ দরবারে সেটি হলো প্রায় ছয়টি আমলের কথা যেটি উল্লেখ করলাম তার প্রথম হলো তাও প্রতিষ্ঠা করে এখলাসের সঙ্গে এখলাসের সঙ্গে অন্তর থেকে খালেজভাবে ভাবে লাহ্লা বলা তাও হিদের পাক্যের স্বীকারোক্তি দেওয়া দুই নম্বর হলো কোরআনে করিমকে বেশি বেশি করে পাঠ করা সুন্দর শুদ্ধভাবে তিন নম্বর হলো সিয়াম পালন করা এটিও সিয়ামের সুপারিশের উপযুক্ত আমাদেরকে করে দিবে এবং চার নম্বর হল আজানের পরে নবী সাল্লা সাল্লামের জন্য দোয়ামূলক যে দোয়া রয়েছে আল্লাহমাজিদ্দামি তাম্মা এই দোয়াটি পাঠ করা পাঁচ নম্বর হলো মদিনার কষ্ট উপেক্ষা করে যদি সেখানে বসবাস করার সুযোগ থাকে সেখানে বসবাস করা মৃত্যু পর্যন্ত এবং ছয় নম্বর হলো বেশি বেশি নফল সালা আদায় করা এই কাজগুলো করলে আমরা নবী সাদ্লা সাল্লামের সুপারিশের উপযুক্ত হব ইনশাআল্লাহ সিয়াম এবং কোরআনের সুপারিশের উপযুক্ত হব আমরা ইনশাআল্লাহ এবং সিয়াম এবং কোরআনের এই সুপারিশ আল্লাহের গ্রহণ হবে সে নিশ্চয়তা আমাদেরকে দেওয়া হয়েছে আসুন আমরা সকলে এগুলোকে আঁকড়ে ধরি এবং নিয়মিত করার চেষ্টা করি